আমি বাবা দেওয়ানবাগীর ভক্ত, বাবা দেওয়ানবাগীর নূর দিয়ে ইমান করেছি শক্ত। বাবা তুমি সত্য, আমি তে আমার পাগল এক ভক্ত। আমি অধম কিছুই না, বাবা দেওয়ানবাগীর ভৃত্য। প্রেমের সুধা পান করিতে বাবে মদিনায় যাই নিত্য। বাবা তুমি সত্য, আমি তে আমার পাগল এক ভক্ত। আত্মশুদ্ধি দিল জিন্দা নামাজে হুজুরি, আশেকে রাসূল হওয়া। বাবা দেওয়ানবাগী দেন শিক্ষা, এতদিন পর মনে হলো পেয়েছি সঠিক দীক্ষা। বাবা তুমি সত্য, আমি তে আমার পাগল এক ভক্ত। হুজুর সমাজ শিখাইছে, আল্লাহ না কেউ দেখেছে, আল্লাহ হলো নিরাকার। বাবা দেওয়ানবাগী শিখাইলো, আল্লাহ রাসূল দেখাইলা, দেখলাম আল্লাহ নিরাকার না নূরের আকার। বাবা তুমি সত্য, আমি তে আমার পাগল এক ভক্ত। কি শিখলাম আর কি দেখলাম, বাবা দেওয়ানবাগীকে হাজারো সালাম। তুমি না এলে জগত কালাম ডুবতো অন্ধকারে। বাবা তুমি সত্য, আমি তে আমার পাগল এক ভক্ত। তাই বলে যাই মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা ইয়া হাবিব আল্লাহ, মারহাবা ইয়া মুর্শিদেনা দেওয়ানবাগী, মারহাবা মুহাম্মদি ইসলাম। বাবা তুমি সত্য, আমি তে আমার পাগল এক ভক্ত।
এ পাপীকে রক্ষা করো, তোমার গোলাম বলে কবুল করো। তোমার নূরের আলো জেবলেরি ধরে করো দীপ্ত। বাবা তুমি সত্য, আমি তে আমার পাগল এক ভক্ত।